নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন দেবাশিস মুখার্জি। ভারত এবং মালয়েশিয়ার ম্যাচটি 1-1 গোলে ড্র হয়েছে। 19 মিনিটে ভারত গুরপ্রীত সিং এর ভুলে পিছিয়ে পড়েছিল, কিন্তু পরে সেট পিস থেকে কর্নার থেকে রাহুল বেকে গোলটি শোধ করেছেন। কোন স্ট্রাইকার কিন্তু এখনো গোল পাচ্ছেন না এই মানোলো আমলে, এবং জয় কিন্তু এখনো আসেনি। 4টি ম্যাচ, 3টি ড্র, 1টি হার সিরিয়ার কাছে। কি বলবে এই জাতীয় দলের পারফরমেন্স নিয়ে?
দেখো, জাতীয় দলের পারফরমেন্সে বলতে গেলে তো আগে বলতে হবে যে এক্সপেরিমেন্ট চলছে এখনো, মানেলোর এখনো এক্সপেরিমেন্ট চলছে, উনি এখনো টিম সেট করতে পারেননি। প্রত্যেক ম্যাচে প্রত্যেক হাফে উনি পুরো সেট আপ চেঞ্জ করছেন। আমি জানি না কবে উনি টিম সেট করতে পারবেন, তবে টিম একটা সেট না করতে পারলে কিন্তু এভাবে রেজাল্ট পাওয়া যাবে না। আর আমার মনে হয় না সিনিয়র প্লেয়ারদের, যারা এক্সপিরিয়েন্স প্লেয়ার, I league খেলছে, এই ISL খেলছে, তোমার ইন্ডিয়া টিমেরও খেলছে, তাদের প্রায়োরিটি একটু বেশি থাকলে আমার মনে হয় ভালো হয়। জুনিয়র ছেলে অবশ্যই উঠে আসবে, কিন্তু সিনিয়রদের সঙ্গে থেকে জুনিয়ররা উঠবে, জুনিয়ররা নিজে নিজে কিন্তু উঠবে না, কোথাও কিন্তু এটা হয় না। সিনিয়রদের সঙ্গে খেলতে খেলতে জুনিয়ররা উঠে আসে। তো এখানে আমার মনে হয় টিমটা এখনো সেই জায়গায় নিয়ে যেতে পারেননি, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি জানি না এই গুরপ্রীত সিং সান্ধুকে কতদিন ধরে টানবে ইন্ডিয়া টিম, আমি জানি না। কেননা যে ধরনের গোল কনসিড করছে, এটা এতদিন ধরে খেলা গোলকিপারের ঠিক এটা মানায় না। মানে এই ধরনের ভুল এতদিন খেলছে, এত ম্যাচ খেলেছে, তারপরও সেই মানে আড়মাতলার মতো এগিয়ে যাওয়া বলের ড্রপ না দেখে গিয়ে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা সিলি গোল কনসিড করা, টিমটা প্রেসারে পড়ে যাওয়া। মানে আমি তো দেখলাম না সান্ধুর, মানে আমি তো বরাবরই বলে এসেছি is not at all a good goalkeeper বলে এসেছি, আর উনি নিজেকে বিরাট বড় গোলকিপার নিজেকে মনে করেন। সেকেন্ড হাফও একটা বল বেরিয়ে অত লম্বা 6.5 ফুট হাইট, উনি বলটা টাচই করতে পারলেন না। কখন বেরোতে হয়, 40 গজ দূর থেকে একটা ফ্লোটার আসছে, সেটা কত তাড়াতাড়ি কত কুইক স্টেপে যেতে হয়, জায়গায় গিয়ে বডিকে লিফট করতে হয়, উনি সেটাও শেখেননি। অথচ উনি ইন্ডিয়া টিমে দিনের পর দিন খেলে যাচ্ছেন, অর্জুন পেয়ে বসে আছেন। আমাদের দেশে সবই সম্ভব, কেন বিশাল কায়েত খেলবে না? কিসের জন্য বিশাল কায়েত খেলবে না? কি আছে? এই তো তোমার ISL এর কিছু খেলার ইয়ে দেখছিলাম, এগেন্স্ট ইয়ে কি বলে তোমার নর্থ এফসির কাছে তোমার কি বিচ্ছিরি ভাবে একই বেরিয়ে এসে যে বলটা ডান পায়ে মারলে থ্রো হয়ে যায়, সে বলটাও বাঁ পায়ে মারতে গিয়ে অপোনেন্টের গায়ে মেরে দিল, দিয়ে ওপেন গোল করে দিল।
এই ভুলগুলো তো মানা যায় না। একটা এই রেঞ্জের গোলকিপার যে দীর্ঘ 6-7 বছর ধরে ইন্ডিয়া টিমের হয়ে খেলে আসছে, ISL খেলছে, 7-8 বছর হয়ে গেল ISL খেলছে,
তারও বেশি, তারও বেশি।
তাহলে তুমি কি না তারও বেশি, না তারও বেশি বলবো না, কারণ 10 বছর ISL হচ্ছে, গুরপ্রীত প্রথম 2 বছর ছিল না, তারপরে এসছে, ও তখন বাইরে ছিল, নরওয়েতে ছিল, তারপরে এসছে।
হ্যাঁ,
ও সুনীল ছেত্রী এরা পরে এসছে, প্রথম থেকে খেলেনি।
এটা 11 বছর, 11 বছর থেকে টুর্নামেন্ট। হ্যাঁ,
2014 স্টার্ট হয়েছে, গত বছর 10 বছর হয়েছে, এবারে 11 স্টার্ট হয়েছে, 11 পড়েছে।
11 বছর চলছে,
তাহলে একটা ছেলে 8 বছর 9 বছর যাই বছর খেলছে, তার একটা এক্সপিরিয়েন্স কাজ।
খেলছে।
গোলকিপার তো পৃথিবীর যত কোচ আছে সব এক্সপিরিয়েন্স গোলকিপারদের পছন্দ করে, কেন তারা যত দিন যায় ভুল শুধরে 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 একটা জায়গায় পৌঁছে যায়। ওই সিলি মিস্টেক গুলো তাদের কাছ থেকে পাওয়া যায় না, যেগুলো একটা নবিস গোলকিপার বা সবে স্টার্ট করেছে তাদের থেকে পাওয়া যায়। কিন্তু এই আমাদের দেশে গুরপ্রীত সিং সান্ধু, অমরিন্দার, এরা দিনের পর দিন এক ভুল করে যায়, আর দিনের পর দিন ইন্ডিয়া টিমে থেকে যায়। জুনিয়রদের সুযোগও দেবে না, নেবেও না।
পাতলেই শোনা যায় দিল্লির
হ্যাঁ
Football সংস্থার বিভিন্ন মহলে একটা শোনা যায় এই কথাটা।
হ্যাঁ হ্যাঁ, শোনা অনেক কথাই শোনা যায়, সুনীল ছেত্রীর নামও শোনা যায়, তার মধ্যে অনেক কথা শোনা যায়, অনেক কথা শোনা যায়।
হ্যাঁ,
সিনিয়রদের একটা গ্রুপ আছে, তাদের খেলাতেই হবে, বাদ দিতে পারবে না, অনেক কিছু আছে, অনেক কিছু হয়। এত কিছু হলে
হ্যাঁ, যে টিমের ছিল সেই টিমের ভারতীয় Football.
রেজাল্ট কোনোদিন পাবে না। রেজাল্ট কিছু হলে ভারতীয় Football কোনোদিন এগোবে না। ফেয়ার যদি না কিছু হয়, যেটুকু উঠছে সেটুকু চাপা পড়ে যাবে। তুমি আজকে তো জুনিয়র তো ফার্স্ট হাফ, মানে ফার্স্ট টিম তো ম্যাক্সিমাম জুনিয়র ছেলে খেলেছে, ম্যাক্সিমাম জুনিয়র ছেলে খেলেছে। স্টপার আছে বলে তিনটে স্টপারকেই খেলিয়ে দিল, সন্দেশ ঝিঙ্গান, রাহুল বেকে, সরি আনোয়ার আলী। মানে যেহেতু আশিস রায় নেই, ওর কিছু কিছু ফেভারিট, মানেলোর কিছু কিছু ফেভারিট প্লেয়ার আছে, তাদের তো রাখবেই। জানি না এই এরকম করে চললে কেন মালয়েশিয়া টিমটাকে আজকে হারানো উচিত ছিল ইন্ডিয়া টিমের। এমন কিছু আহামরি টিম মালয়েশিয়া নয়, এমন কিছু আহামরি টিম মালয়েশিয়া নয়।
বরঞ্চ জয়নাল আবেদিনদের যে মালয়েশিয়া যাদের এগেনস্টে তোমরা খেলেছো, অনেক শক্তপোক্ত টিম ছিল,
অনেক স্ট্রং ছিল তখন, তখন স্ট্রং ছিল অনেক। এখন কোথায়? এখন বাচ্চা ছেলেও ম্যাক্সিমাম দেখলাম বাচ্চা ছেলে বেশি, সিনিয়র দু তিনজন রয়েছে।
এই টিমটাকে আমরা হারাতে পারলাম না। 4টে ম্যাচ হয়ে গেল, এখনো কোনো জিত নেই। তাও বেছে বেছে আমাদের ক্যাটাগরি, আমাদের চেয়ে কম ক্যাটাগরির টিমের সঙ্গে খেলা হচ্ছে, তাতেও জয় নেই। আর কত সুযোগ সুবিধা এইভাবে পাবে আমি তো বুঝতে পারছি না।
অনেক ধন্যবাদ দেবাশিস দা আমাদের মূল্যবান মতামত দেওয়ার জন্য।
হ্যাঁ।